চলে আসলাম কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে 24/8/2025 রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু হাড্ডি সার গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন।
একটু সারি কারণ না।
আজকে প্রচুর হাড্ডিসের গাভী উঠছে, দেশি হাড্ডিসের গাভী উঠছে প্রচুর। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। লম্বা চুরে আছে দেশি গাভীর মধ্যে, হাড্ডিসের গাভীর মধ্যে যারা একটু লম্বা চূড়া গাভী ক্রয় করতে চান, ক্রয় করতে পারেন, তারাই মোটামুটি মাংস উৎপাদনে মোটামুটি স্বাবলম্বী হবেন। কারণ যদি যেগুলা শর্ট এগুলোর মধ্যে মাংস কম হবে, মাংস উৎপাদন কম হবে, কিন্তু যেগুলা লম্বা চূড়া আছে এগুলোর মধ্যে একটু মাংস বেশি হবে, খাওয়াইতে পারলে মোটামুটি যত্ন যদি নেন, হ্যাঁ মাংস বেশি হবে। জি হ্যাঁ, চামড়াও ঢিলা ডালা দেখিয়া, পাগুলা একটু মোটা দেখিয়া, পাগুলা মোটা দেখিয়া, চামড়া ঢিলা ডালা দেখে যদি আপনারা কিনতে পারেন তাহলে মোটামুটি হ্যাঁ আপনার লস হবে না আশা করি। দুইটা যাচ্ছে, দুইটা যাচ্ছে, দাঁত চাইতে আছে, কাস্টমার আসছে দেখার জন্য।
2 লিটার 1 কিলো কম তাই।
আঙ্কেল কত চাইতেছেন এটা?
দাম চাই 70।
70। কাস্টমার কত বলছিল?
এ 50, 56, 57 মূল্য।
70,000 টাকা চাওয়া দাম, কাস্টমার 55 থেকে 57,000 টাকা কাস্টমার বলেছিল। লম্বা চড়ে আছে। এটা কত চাইতেছেন?
ওটা ভাই 75 চাই।
75 চাওয়া দাম।
হ্যাঁ, 62 63।
কত মূল্য ছিল? 62-63 মূল্য আছে। 75,000 টাকা চাওয়া দাম, মাংস হইব 2 থেকে 2.5 মণ।
100 কেজি, 100 কেজি হবে।
আমার তো হিসাবে সেই 100 কেজি, 2 থেকে 2.5 মণ মাংস হবে। লম্বা আছে, লম্বা আছে করে 2 থেকে 2.5 মণ মাংস হবে। 65 বলছিল না? 65 বলছিল।
মাংস ধরার মতো জায়গা আছে, মাংস ধরবে, প্রচুর মাংস ধরবে এটা। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ,
আঙ্কেল কত চাইতেছেন এটা?
চাইতেছি 72।
72।
হ্যাঁ, কাস্টমার কত?
কাস্টমার কত বলছিল?
56, 57, 58।
58 উপরে ওঠে না।
না।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন এটা? 75 চাওয়া দাম। লম্বা ছুরি আছে,
52, 52।
লম্বা ছুরি আছে।
কাকু কত বাজার?
52 কইছে দিতে।
দিয়ে দিতা আমাদের লস করে লস হলে দিয়ে দিতা।
না না, 52,000 টাকা বলতেছে, কিন্তু মুরব্বীর লস হইতেছে। লস দিয়ে তো আর বিক্রি করা যায় না। 52, এই তো আমি তো এটাই বলতেছি, লস দিয়ে তো আর বিক্রি করা যায় না। 52 বলতেছে। এটা দেশি, এটা দেশি। সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কত চাইতেছেন? কত চাইতেছেন এটা?
চাইতেছি তো দুটোটা 120।
1,20,000 টাকা চাওয়া দাম এই জোড়া। 60,000 টাকা করে, 60,000 টাকা করে 1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 60,000 টাকা দিয়ে এটা কিনলো, আর ওইটা 58। এটা 60,000 টাকা দিয়ে কিনছে। জিতছেন বাইরে। 60,000 টাকা দিয়ে এটা কিনছে, আর এটা 58,000 টাকা দিয়ে কিনছে। বাজারে কাদা, প্রচুর কাদা।
বলার কত আছে দাঁড়া।
কত চাইতেছেন আঙ্কেল? কত চাইতেছেন?
এটা 65 জান
হ্যাঁ, 65 চাওয়া দাম। এটা কত বলছিল?
55, 52, 50, 50 ভাঙ্গা কাস্টমার ঘর স্টেশন নাই।
5.50 52 বলে, 50 50 টাকা। আয় হ্যাঁ, কাস্টমার বলার স্টেশন। আর এটা
এটা চাইছি আমরা 70, এটা যে 60 ভাঙ্গা,
70। এটা কত গেছে? 60। গত বাজার থেকে এই বাজারটা কি একটু সস্তা যাইতেছে নাকি?
খুব সস্তা খুব। গেছে তো কিছু টানছে, আজ মুড়ো না আউলা আর 40 45 42 এই কয় গরু, 60-এর গরু এই 40 42 45।
টানছে মোটেও না। 60-এর গরু
প্রত্যেক গরু পিছিয়ে কিনলে 15,000 টাকা করে বের, 15,000 15,000।
আজকে বিক্রি 15,000।
80 85 গরু বেচে 60 62 65। তো এটা কি গৃহস্থ লাভবান না? গৃহস্থরা পারলে লাভবান।
গৃহস্থ লাভবান, হ্যাঁ গৃহস্থ ভালো লাভবান।
কারণ বেরি তো বেরির গলাত ফাঁসি, গরু বেরির গলাত ফাঁসি, এছাড়া কোনো রাস্তা নাই। ও দেয়নি আর তার পিছিয়ে হাত দিয়ে ঘুরে আরো মাংনা কিন্তু, বুঝিনি? ওই 70 গরু ওই 40 দেনি তো গরু হন ম্যাগে ভিজে।
কত চাইতেছেন এটা?
চাইছে 68,000,
65 চাইতেছে, চাওয়া দাম 65। কত বলছিল?
52,000,
52 বলছিল। কত হলে ছাড়ার ইচ্ছা?
53 54 হলে
53 54 হলে মোটামুটি গায়ে গায়ে আইব নাকি? তা 52 হলে লস আইব, 52 হলে লস আইব, 53 54 হলে তারপর একটু খরচ টরচ উঠবো।
লস হবে।
এই হচ্ছে অবস্থা আজকে বাজারের। আজকে বাজার ব্যবসায়ীরা মাথা হাত, ব্যবসায়ীরা লস দিয়ে গরু বেচতে বাধ্য হইতেছে, কাস্টমার কম, কাস্টমার কম। আঙ্কেল এটা কত চাইতেছেন?
80,
80। কত করে দিছেন?
70,
70 করে দিছে, 70 বলে দিছে, 80,000 টাকা চাওয়া দাম, 70 বলে দিছে। এটা কত করে চাইতেছে এগুলা?
হ্যাঁ,
ওই বড়টা কত চাইতেছ?
বড়টা
আঙ্কেল গো
বড়টা 80,
80। আর মাঝখানেরটা
মাঝখানেরটা 70,
70। আর এটা
90।
এটা কত? 1 লাখ 80-90 গরু এগুলা চাওয়া দাম, চাওয়া দাম 80-90।
আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল, এত বিয়ে করতে হয় না, বিয়ে লাগে যান আপনি।
বিক্রি করছেন?
ভাই কিনছেন এটা? কত ভাই?
কত?
কত আঙ্কেল? এটা বোবা। কেউ আপনি পিছন দিকে এটা শুননি হারিয়ে রয়েছে।
এটা কত চাইতেছেন? 85 চাওয়া দাম। আর মাঝখানটা এটা লালটা, লালটা কত?
এটা 72। এ দাম নে বকনা বাচ্চা, বকনা বাচ্চা রাখ।
দর্শক বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে আমি ভিডিও করতেছি।
এই গোড়া সারা, হ্যাঁ মানুষ সব সারা।
নেপালি, নেপালি গরু কত চাইতেছেন?
আপনার দাম চাচ্ছি 95।
95, 95,000 টাকা চাওয়া দাম।
ষাটটাতে দাম রি।
60,000 দাম রে, 60,000 95,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
যে কাস্টমারে বলছে 80, 2-1 হাজার কম এরকম 85 বেচা বিক্রি করবে।
বলছি টার্গেট 85,000 টাকা বিক্রি টার্গেট।
60 দাঁতে। এ লম্বা করে না, লম্বা।
আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা? 1,20,000 টাকা চাওয়া দাম, 1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? জি।